এই ফ্যাসিস্ট সরকার বিচার বিভাগকে ব্যবহার করে বিরোধী দলের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দিতে চায়। আমি বলতে চাই, যত অত্যাচার নির্যাতন করুক না কেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইনকে শ্রদ্ধা করেই আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ।
হয়েছে মোটামুটি।
এই ফ্যাসিস্ট সরকার বিচার বিভাগকে ব্যবহার করে বিরোধী দলের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দিতে চায়। আমি আজকে কোর্টে দাঁড়িয়ে বলতে চাই, বিরোধী দলের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করতে পারবে না। যত জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন হোক না কেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইনকে শ্রদ্ধা করে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
এর সাথে ভিতরে যান, এর সাথে ভিতরে যান।
মজিদ ভাই, আছেন ভালো? যাই, আলহামদুলিল্লাহ, তাও আছেন আপনি? আল্লাহর কাছে শুকরিয়া।
সালাম দাও।
সালাম দাও বাবা।
একটু সাইড হন,
একটা মিষ্টি মুখে দিয়ে দেন।
মিষ্টি আছে, আঙ্গুর আছে।
ইয়ে কো, জুয়েল রে।
এই যে আছে। আছে, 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 আমরা আছি।
মিষ্টি মুখে দে।
মিষ্টি দেন। হ্যাঁ, বাবা।
ওস্তাদ, এদিকে তাকায়েন।
তাকায়েন একটু, তাকান।
মামা, এদিকে তাকায়েন একটু। মামা।
তাকান। আমি ছবি তুলে দেন।
না, আঙ্গুর
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ওস্তাদ আপনি এদিক তাকান।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
না, এই রসুন আমি বলতেছি কি যে রসুন আমরা খাই, ওইটা শুরুতেই চলে।
না না পাতলা তো নাই।
এই রসুন এটা সব জায়গায় হয় না, এই মাদারীপুরে।
এই নির্বাচন করার পরেও এই সরকার আমাদেরকে বিশেষ করে আসলে বিচার বিভাগকে ব্যবহার করে আমাদের উপরে এখনো দমন পীড়ন চালাচ্ছে। উদাহরণস্বরূপ আমাদের শিয়ালকোলের যে হাইকোর্ট থেকে জামিন নিচ্ছিল, সেই জামিনটা আবার ক্যান্সেল। এই যে বিষয়গুলো, এটা হলো আমাদেরকে একটা দমনের একটা পরিকল্পনা। সেই জন্য আগামী দিনে হয়তো বিএনপির পক্ষ থেকে একটা আন্দোলনের কর্মসূচি আসবে এবং যে সমস্ত দ্রব্যের মূল্য ঊর্ধ্বগতি হয়েছে, মানুষের গণতন্ত্র নাই, মানবতা নাই, এই তারপরে আপনার সমস্ত কিছু হরণ করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে, এগুলোর প্রতিবাদে জনগণের জন্য একটা আন্দোলনের কর্মসূচি আসতে পারে। আমরা সকল মত পার্থক্য দল সব ভুলে যায় জনগণের স্বার্থে আমরা ইনশাল্লাহ সব ঐক্যবদ্ধ।
ইনশাআল্লাহ।
আমাদের এখন মূল লক্ষ্য হচ্ছে আমরা যে কোনো সামাজিক অনুষ্ঠানে যাই, আমরা সিরাজগঞ্জে ইকবাল হাসান মাহমুদ ভাইয়ের নির্দেশে আমাদের সভাপতি রোমানা মাহমুদ আছে এবং আমাদের এখানে যে জামাত ইসলামের নেতৃবৃন্দ আছে ওনাদের সঙ্গে আমাদের একটা ভালো সমন্বয় আছে। আমরা সকলের সাথে সমন্বয় করে আমরা সিরাজগঞ্জে ইনশাল্লাহ আমাদের তারেক রহমান সাহেব যে আন্দোলনের কর্মসূচি দেবে আমরা সেটা বাস্তবায়ন করবো। এটাই হলো আমাদের মূল মেসেজ। আমরা সামাজিক অনুষ্ঠানে যে যেখানেই যাই না কেন, এটা আমাদের মূল মেসেজ। আমাদের গণতন্ত্র নাই, কথা বলার অধিকার নাই, মানবতা নাই, আমাদের দ্রব্যের মূল্য লাগামহীন ঊর্ধ্বগতি, সব কিছু মিলায় আমাদের সামাজিক নিরাপত্তা নাই, আইনের শাসন নাই, সব কিছু মিলায় আমরা ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হব। ভ্রাতৃত্বে বন্ধনে আমরা আরো ঐক্যবদ্ধ হবো ইনশাল্লাহ। ঠিক আছে, এটাই হলো আমাদের মূল কথা। আমরা এই গাছতলায় বসছি, এখানে সবাই আছে, সব নেতৃবৃন্দ আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।